Two thousand দেখে নিন গাইস, মাত্র টোয়েন্টি টু থাউজেন্ড দেবেন, পনেরো কিংবা ষোলোর গাড়ি নিয়ে বাড়ি চলে যাবেন।
Twenty two thousand,
Pulsar ওয়ান ফিফটি টোয়েন্টি শেষের মডেল, মাত্র অনলি তেইশ, অনলি তেইশ দেবেন গাইস, দেখে নিন তেইশ।
তেইশ হাজার টাকা, অনলি তেইশ। পনেরো গাড়ি পনেরো হাজার টাকা,
পনেরো সালের গাড়ি পনেরো হাজার টাকা, সঙ্গে
পনেরো সালের গাড়ি পনেরো হাজার টাকা, মাত্র আটত্রিশ হাজার টাকা,
দু হাজার ষোলো সালের লাস্টের গাড়ি আটত্রিশ, ডবল ডিসের গাইস, দেখে নিন ছাব্বিশ, অনলি ছাব্বিশ, টোয়েন্টি সিক্স S Z R R guys, দেখে নিন মাত্র ষোলো হাজার দেবেন গাইস, মাত্র ষোলো হাজার।
আটত্রিশ হাজার টাকা ডবল ডিসের গাড়ি, মাত্র ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার, অনলি ছাব্বিশ হাজার, ষোলো হাজার টাকা,
নেক্সট মাত্র সিক্স মান্থ ওল্ড, তার মানে গাড়ি
মাত্র ছ মাসের গাড়ি, মাত্র সিক্স মান্থ ওল্ড, মাত্র এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা ছ মাসের গাড়ি, এক লাখ পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ ক্যাশের গাড়ি। গাইস আজকের ফাইনালি আপনাদের সামনে আজকের আবারও চলে এলাম নতুন আপডেট কালেকশন নিয়ে চলে এসেছি আমরা। কোথায় কোথায় চলে এসেছি আজকের? আজকের আমরা চলে এসেছি আপনাদের সামনে পাপ্পু অটোমোবাইল। হ্যাঁ বন্ধুরা, যেখানে আপনারা পেয়ে যাচ্ছেন দারুণ দারুণ কন্ডিশনের গাড়ি, পেপারস অল জেনুইনের সাথে এবং গুড কন্ডিশন ইঞ্জিন, যেখানে আপনারা গাড়ি পেয়ে যাচ্ছেন একদম চিপ রেটের মধ্যে। আজকে দামে খেলা হবে আর সম্পূর্ণ আজকের আমরা কম্বো অফার নিয়ে চলে এসেছি। কম্বো মিন্স আজকের রয়েছে অফারটা কিরকম, আজকের আমরা দেবো সম্পূর্ণ হ্যাপি হোলির অফার। আজকের আমরা দেবো কিরকম অফার, আজকের আমরা দেবো সম্পূর্ণ ঈদের অফার। তো দুটো মিলে আজকের মিক্সিং, আজকের আমরা দেবো কম্বো অফার। হ্যাঁ বন্ধুরা, আজকের এখানে স্কুটার লাইন দিয়ে রয়েছে, মাইলেজ গাড়ি লাইন দিয়ে রয়েছে, আজকের এখানে বড় সেগমেন্টের গাড়ি এখানে লাইন দিয়ে রয়েছে, ওখানে আপনারা স্কুটার লাইন দিয়ে পাচ্ছেন। তো কি লাগবে আজকের আপনাদের সব রকমের রিচ অ্যান্ড এভরি কালেকশন আজকের আপনাদের দেখাবো। শুধুমাত্র এখানে স্পোর্টস সেকশনের গাড়ি একটু কম থাকছে, স্কুটার লো সেগমেন্ট এবং মাইলেজ সেগমেন্ট সব রকমের থাকবে। শুধু ভিডিওটাকে কন্টিনিউ করুন, আর যারা এখনো পর্যন্ত চ্যানেল সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অন করে দেবেন, কারণ পরবর্তী নেক্সট আপডেট ভিডিও সবার থেকে প্রথম তুমি দেখার জন্য। So let's get started. তো ফাইনালি আজকের আপনাদের সামনে কুন্তলদা চলে এসেছে পাপ্পু অটোমোবাইলের তরফ থেকে। কুন্তলদা, আজকের আমাদের বন্ধুরা মানে মনে ভরসা নিয়ে ভিডিওটা দেখছে যে আজকের অফার পাবে, গিফট পাবে এবং ডিসকাউন্টের সাথে।
অবশ্যই
তো আজকে সম্পূর্ণ দুরকম অফার নিয়ে আজকের পাপ্পু অটোমোবাইল সেজে উঠেছে।
অবশ্যই,
কি কি অফার?
যেহেতু আমাদের আসছে ঈদ আর থাকছে হোলি, দুটো থাকছে, দুটো যখন একসাথে আসছে তখন ডবল ধামাকা, ডবল ধামাকা,
হ্যাঁ, হোলি, আচ্ছা ডবল ধামাকা, মানে সম্পূর্ণ পুরোপুরি রং লাগানো অফার থেকে স্টার্ট করছো নাকি?
একদম একদম
আচ্ছা, মনে পুরো রং লাগিয়ে দেবে দাম শুনিয়ে।
অবশ্যই।
আচ্ছা, গাড়ি কিনলে সঙ্গে তেল হেলমেট ফ্রি।
গাড়ি কিনলে বাড়ি যাওয়া পর্যন্ত তেল, যে যত দূর থেকে আসবে বাড়ি যাওয়া পর্যন্ত তেল, একটা করে সুন্দর হেলমেট ফ্রি, একদম ফ্রি।
আচ্ছা ফ্রি, এবং গাড়ি কিনলে সিকিউরিটিটা কি পেয়ে যায়? সিকিউরিটি,
সিকিউরিটি পাচ্ছে আমাদের এখানে অল পেপারস কমপ্লিট পেয়ে যাবেন,
আচ্ছা
গাড়ি নিয়ে কোনো হেডেক হতে হবে না, আসবেন গাড়ি নেবেন, গাড়ি আর প্রত্যেকটা গাড়ি এ ওয়ান কন্ডিশন পেয়ে যাবে, A one condition পেয়ে যাবে।
A one condition. Starting price কত আছে এখানে?
মাত্র পনেরো হাজার টাকা থেকে, মাত্র পনেরো হাজার টাকা।
মাত্র পনেরো হাজার টাকা। ওকে, সরাসরি আমরা ভিডিও স্টার্টিং করবো, বন্ধুদের প্রত্যেকটা গাড়ি আমরা ডিটেলসে দেখাবো। একবার শোরুমের অ্যাড্রেসটা জানিয়ে দাও।
আমাদের অ্যাড্রেসটা রয়েছে কুলপি, দক্ষিণ চব্বিশ পরগনা, ডায়মন্ড হারবার রোড। কেউ কলকাতা বা কলকাতার বাইরের সাইড থেকে কেউ আসতে চান, শিয়ালদা সবাই চেনেন, শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর ট্রেন ধরে লক্ষ্মীকান্তপুরে নামবেন, ওখান থেকে অটো বা টোটো পেয়ে যাবেন, বলে কুলপি বাস স্ট্যান্ডে যাবো।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে,
কুলপি বাস স্ট্যান্ড থেকে একটু ডানাতে এগিয়ে এলে মেন রোডের পাশেই আমাদের শোরুম রয়েছে,
একদম মেন রোড।
মেন রোডের পাশে শোরুম। আর বাকি কিছু জানার হলে স্ক্রিনে তো ফোন নাম্বার রয়েছে, অবশ্যই ফোন করবে, গাইড করে নেবো।
ওকে, তো কুন্তল দা, এখানে প্রত্যেকটা গাড়ি সব রকমের রয়েছে, আমরা কোন গাড়ির থেকে আগে বন্ধুদের দেখাবো?
স্বপ্নের বাইক,
স্বপ্নের বাইক এমটি ফিফটিন গাইস, দেখে নিন আপসাইড ডাউন সকালের সাথে, এবং লেটেস্ট যে কালারটা অ্যাভেলেবেল সেই কালারটা কিন্তু এখানে আপনারা পেয়ে যাচ্ছেন পাপ্পু অটোমোবাইলের তরফ থেকে। ভালো করে আমি দেখানোর চেষ্টা করবো। এবং এখানে একটা গার্ডও ফিটেড রয়েছে, দেখে নিন গাইস, ক্র্যাশ গার্ড ইনস্টল রয়েছে এবং ইউনিভার্সাল এখানে একটা এলইডি লাইট এখানে ফিটেড রয়েছে এবং এই কালারটা নতুন অ্যাভেলেবেল হয়েছে, সেটা কিন্তু আজকের পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ পাপ্পু অটোমোবাইলের তরফ থেকে চিপ রেটের সাথে। দাদা আজকের কি দামের মধ্যে আর কোন সালের গাড়ি?
মাত্র ছ মাসের গাড়ি, মাত্র সিক্স মান্থ ওল্ড,
মাত্র সিক্স মান্থ ওল্ড, তার মানে গাড়ি চলেছে কম,
মাত্র কম কিলোমিটার চলে একদম। ছ মাসের গাড়ি কত চালাবে একদম।
তাই নাকি? ছ মাসের গাড়ি কতই চলবে বা? হ্যাঁ বলো, কি দামের মধ্যে তাহলে রাখতে চলেছো?
দাম আছে যে দুটো অফার একসাথে কমবি, দাম তো রেখেছিলাম এক লাখ পঞ্চান্ন, সরাসরি ডিসকাউন্ট করে মাত্র এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা ছ মাসের গাড়ি, এক লাখ পঁয়ত্রিশ ক্যাশের গাড়ি।
হ্যাঁ কমবি পঞ্চান্ন, এক লাখ পঁয়ত্রিশ ক্যাশের গাড়ি।
আমাদের এখানে ইএমআই হয় না, সব ক্যাশেই নিতে হবে।
আচ্ছা,
মাত্র এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা, এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা,
এক লাখ পঁয়ত্রিশ, এক লাখ পঁয়ত্রিশ হাজারে গাইস দেখে নিন, মাত্র ছ মাস গাড়ির বয়স। তো কি চাইছেন, সরাসরি চলে আসুন। মাত্র সিক্স মান্থ ওল্ড, এক লাখ এক লাখ পঁয়ত্রিশ, বিশ্বাসই হচ্ছে না দাদা, কোথায় আসতে হবে?
পঁয়ত্রিশ হাজার টাকা, এক লাখ পঁয়ত্রিশ। অবশ্যই পাপ্পু অটোমোবাইল আসতে হবে একদম।
পাপ্পু অটোমোবাইল। ওকে দাদা, আমরা সরাসরি নেক্সট মডেল বন্ধুদের দেখাবো, Raider one twenty five, Raider one twenty five guys, ভালো করে দেখে নিন দাদা, কোন সালের রাইডার?
দু হাজার তেইশের গাড়ি আছে,
দু হাজার তেইশ সালের গাড়ি। কি দামের মধ্যে আজকে দাদা খেলা করছো?
মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার, ফাইভ sixty five sixty five
সরাসরি সিক্সটি দিতে হচ্ছে কত? Sixty five, sixty five, সঙ্গে তেল হেলমেট ফ্রি।
sixty five. প্রত্যেকটা গাড়ির সাথে গাড়ির দামের সাথে তেল হেলমেট ফ্রি,
ওকে দাদা, আমরা নেক্সট মডেল দেখে নেবো, রয়েছে Apache R T R one sixty four V blue কালারের মধ্যে, ডিস প্লাস এবিএস এর মধ্যে, ডবল ডিসের গাড়ি দাদা,
double disc single A B S,
single A B S double disc, এবং গাড়ি তো একদম ফ্রেশ,
একদম ফ্রেশ গাড়ি।
গুড লুকিং এর সাথে। দাদা কি দামের মধ্যে আজকের প্রোভাইড করছো?
দু হাজার একুশের গাড়ি, বিএস সিক্সের গাড়ি, মাত্র আটান্ন হাজার টাকা, আটান্ন হাজার টাকা, আটান্ন হাজার।
একুশ সালের বিএস সিক্স, মাত্র আটান্ন। ওকে, সরাসরি ফিফটি এইট থাউজেন্ডে পেয়ে যাচ্ছেন গাইস, দেখে নিন ভালো সুন্দর একখানা গাড়ি, টায়ার কন্ডিশনটাকে দেখে নিন। নেক্সট মডেল আপনাদের দেখাবো Apache R T R one sixty red কালারের মধ্যে, এটাও রয়েছে ডিস প্লাস এবিএস।
ডিস প্লাস এবিএস রয়েছে, দু হাজার একুশের শেষের গাড়ি, মাত্র sixty six thousand.
ওকে, sixty six thousand guys, দেখে নিন সিক্সটি সিক্স থাউজেন্ড দেবেন, এত সুন্দর একখানা মডেল নিয়ে বাড়ি চলে যাবেন সিক্সটি সিক্স থাউজেন্ড। ভালো করে দেখানোর চেষ্টা করবো। আবারও রয়েছে Apache R T R one sixty, এটা ডবল ডিসের।
One sixty, এটা ডবল ডিসের গাড়ি রয়েছে, দু হাজার ষোলোর একদম লাস্টের গাড়ি,
ওকে, দু হাজার ষোলো সালের লাস্টের মডেল,
মাত্র আটত্রিশ হাজার টাকা,
দু হাজার ষোলো সালের লাস্টের গাড়ি আটত্রিশ, ডবল ডিসের গাইস, দেখে নিন সরাসরি আটত্রিশ হাজার টাকা দেবেন।
আটত্রিশ হাজার টাকা ডবল ডিসের গাড়ি।
এত ভালো অফার দাদা কোথায় পাচ্ছে, কোথায় আসতে হবে?
পাপ্পু অটোমোবাইলে, Pappu Automobile কুলপিতে।
Okay, next model S P one twenty five guys, গাড়িটাকে দেখে নিন, এলইডি হেডলাইটের সাথে ডিস পেয়ে যাচ্ছেন এবং যত সম্ভব বিএস সিক্স এর মডেল দাদা, বিএস সিক্স এর কোন সাল?
এটা বিএস সিক্সেরই গাড়ি, বিএস সিক্সেরই গাড়ি, দু হাজার একুশের গাড়ি, একুশে মাত্র বাষট্টি হাজার টাকা, টু থাউজেন্ড, মাত্র sixty two thousand।
একুশ সালের, সিক্সটি মাত্র। Okay, next B S six এর সুপার স্প্লেন্ডার দাদা, মানে আজকের প্রত্যেকটা গাড়ি কি ডিমান্ডিং মডেল, মানে খুঁটে খুঁটে বেছে রাখা নাকি?
অবশ্যই একদম।
ওকে, তো বিএস সিক্স এর আপনারা সুপার স্প্লেন্ডার পেয়ে যাচ্ছেন, ভালো করে দেখানোর চেষ্টা করবো দাদা, কোন সালে?
দু হাজার একুশের লাস্টের গাড়ি আছে,
দু হাজার একুশ সালের লাস্টের মডেল, কি দাম রাখছো?
মাত্র ছেচল্লিশ হাজার টাকা, ছেচল্লিশ হাজার।
সরাসরি ছেচল্লিশ গাইস, দেখে নিন সরাসরি ছেচল্লিশ হাজার দেবেন, বাড়িতে চালিয়ে চালাতে চালাতে নিয়ে চলে যাবেন, দারুণ একখানা গাড়ি। নেক্সট মডেল আমরা দেখাবো Pulsar one twenty five, tyre condition দেখে নিন খুব ভালো রয়েছে, দেখানোর চেষ্টা করবো এবং সামনে ডিজও পেয়ে যাচ্ছেন। One twenty five B S six, কোন সাল?
B S সিক্সের গাড়ি আছে, দু হাজার একুশের গাড়ি আছে,
দু হাজার একুশ সালের, তেল হেলমেট প্রত্যেকটা গাড়ি ফ্রি।
প্রত্যেকটা গাড়ির সাথে ফ্রি, মাত্র ছেচল্লিশ হাজার টাকা, forty six thousand, forty six.
ওকে, forty six forty six B S six guys দেখে নিন ফর্টি সিক্স দেবেন। নেক্সট আপনাদের দেখাবো হিরো স্প্লেন্ডার প্লাস। দাদা গাড়ি ওয়াশিং করানো হয়নি কেন?
গাড়িটা সবে ঢুকেছে দাদা, সবে গাড়িটা আজকেই ঢুকেছে।
হবে আজকের, আজকেরই এসছে। ওকে, তো কি দাম আজকের? যেহেতু আজকেরই এসছে দাম ঠিকঠাক রাখা হয়েছে তো?
অবশ্যই।
আচ্ছা একবার শুনে নেবো দাম কি রাখছো?
কুড়ির শেষের গাড়ি, মাত্র সাঁইত্রিশ হাজার টাকা, সাঁইত্রিশ হাজার টাকা, সাঁইত্রিশ হাজার টাকা, Thirty seven thousand.
কুড়ি সালের শেষের মডেল, সরাসরি সাঁইত্রিশ, thirty seven. Okay, দেখে নিন গাড়ি কুড়ির শেষের দিকের গাইস থার্টি সেভেন, সাঁইত্রিশ, দারুণ একখানা model. C T hundred ten,
City একশো দশ রয়েছে,
সিটি একশো দশ, টায়ার কন্ডিশন দেখে নিন খুব ভালো, একদম ফ্রেশ, ভালো করে দেখানোর চেষ্টা করবো। হান্ড্রেড টেন ব্লু কালারের মধ্যে।
দু হাজার বাইশের লাস্টের গাড়ি, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, forty two thousand.
আচ্ছা forty two, Okay দেখে নিন guys forty two. Next model আপনাদের দেখাবো টিভিএস স্পোর্টস, ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের, মডেলটা দেখে নিন, গাড়ি একদম ফ্রেশ পেয়ে যাবেন। দাদা ডিটেলস?
দু হাজার বাইশের লাস্টের গাড়ি আছে, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার।
ওকে, সরাসরি পঁয়তাল্লিশ। ওকে দেখে নিন গাইস সরাসরি পঁয়তাল্লিশ হাজার দেবেন, এত সুন্দর একখানা মডেল নিয়ে যাবেন। নেক্সট সুজুকি বার্গম্যান, কোন সালের দাদা?
বার্গম্যান দু হাজার কুড়ির শেষের গাড়ি আছে,
দু হাজার কুড়ি সালের শেষের মডেল, গাড়ি তো একদম ফ্রেশ।
একদম ফ্রেশ গাড়ি আছে, মাত্র পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার,
আচ্ছা সরাসরি পঞ্চান্ন। ওকে দেখে নিন গাইস সরাসরি পঞ্চান্ন দেবেন, এত সুন্দর একখানা মডেল, বাড়িতে নাচতে নাচতে নিয়ে চলে যাবেন, কারণ প্রত্যেকটা গাড়ির ইঞ্জিন গুড কন্ডিশনের সাথে এবং দামও কম।
একদম গুড কন্ডিশন রয়েছে একদম।
Okay next Suzuki Access one twenty five,
Suzuki Access one twenty five, দু হাজার বাইশের শেষের গাড়ি আছে, বাইশের শেষের মডেল, মাত্র বাহান্ন হাজার টাকা, বাহান্ন হাজার টাকা, fifty two thousand.
বাইশের শেষের মডেল। ওকে, সরাসরি fifty Fifty two, বাইশের শেষের গাইস দেখে নিন, বাইশের শেষের এলইডি হেডলাইটের সাথে ফিফটি টু দেবেন। এখানে শেষ নয়, প্রচুর কালেকশন রয়েছে। আমরা আস্তে আস্তে আপনাদের একটা একটা করে দেখাবো, আপনারাও ধীরে ধীরে গাড়িগুলোকে দেখুন। আপনার যেই গাড়ি পছন্দ সেই গাড়িটা আপনারা এখান থেকে নিয়ে যাবেন এবং প্রথমে এসে টেস্ট ড্রাইভ নেবে, কাগজপত্র দেখবে, পছন্দ হলে তারপরে নিয়ে যাবে।
অবশ্যই একদম।
ওকে দাদা, next model
Honda Shine S P
Shine S P, কোন সালের দাদা?
দু হাজার উনিশের গাড়ি দাদা,
দু হাজার উনিশ সালের। ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের, দেখে নিন।
ডিসের সাথে ট্যাঙ্কি কানু পেয়ে যাবেন,
ওকে, দু হাজার উনিশ সালের। বলো দাদা, কি দামের মধ্যে রাখতে চলেছো?
মাত্র সাতচল্লিশ হাজার টাকা, সাতচল্লিশ হাজার, সাতচল্লিশ হাজার।
সরাসরি সাতচল্লিশ। ওকে, দেখে নিন গাইস, সরাসরি সাতচল্লিশ হাজার দেবেন, এত সুন্দর মডেল নিয়ে চলে যাবেন ডিস মডেলের সাথে। Next
Shine S P দু হাজার উনিশের গাড়ি আছে, বিএস ফোর, পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার।
Shine S P, উনিশ সালের বিএস ফোর। আচ্ছা, পঁয়তাল্লিশ, উনিশ সালের বিএস ফোর, পঁয়তাল্লিশ হাজার টাকা। গাড়িগুলো দেখে নিন, খুব ভালো fresh condition. Next Honda Shine S P.
Honda Shine S P, এর ডিস আছে, ট্যাঙ্কি কান নেই।
আচ্ছা,
এটাও দু হাজার সতেরো শেষের গাড়ি আছে, আঠেরো দিকে গাড়ি, মাত্র আটত্রিশ হাজার টাকা, thirty eight thousand, thirty eight thousand.
ওকে, সরাসরি thirty eight. Okay guys, দেখে নিন, সরাসরি থার্টি এইট দেবেন, আটত্রিশ হাজার। নেক্সট মডেল আপনাদের দেখাবো গ্লামার।
দু হাজার সতেরো শেষে আঠেরো দিকে গাড়ি আছে, বিএস ফোরের গাড়ি, সোয়ানো ইঞ্জিন, আপনি ডিস পেয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার।
ওকে, সরাসরি পঁয়ত্রিশ। ওকে, দেখে নিন গাইস, সরাসরি পঁয়ত্রিশ হাজার দেবেন, এত সুন্দর একখানা মডেল নিয়ে বাড়ি চলে যাবেন। নেক্সট মডেল আপনাদের দেখাবো Tvs Victor premium edition, সামনে ডিজও পেয়ে যাচ্ছেন।
TVS Victor
দাদা, কি দামের মধ্যে রাখতে চলেছো?
মাত্র তেত্রিশ হাজার টাকা, তেত্রিশ হাজার টাকা, তেত্রিশ হাজার।
মাত্র তেত্রিশ। ওকে গাইস, দেখে নিন, সরাসরি তেত্রিশ হাজার দেবেন, এত সুন্দর একখানা মডেল নিয়ে বাড়ি চলে যাবেন, তেত্রিশ। নেক্সট
এটা ভিক্টর রয়েছে, এটা সতেরো শেষের গাড়ি, পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার।
ভিক্টর, সতেরো শেষের, সরাসরি পঁয়ত্রিশ। ওকে গাইস, দেখে নিন, সরাসরি পঁয়ত্রিশ হাজার টাকা দেবেন, Victor model. Next Xtreme,
Xtreme রয়েছে দু হাজার উনিশের শেষের গাড়ি,
উনিশ সালের শেষের মডেল,
মাত্র বত্রিশ হাজার টাকা, thirty two thousand.
সরাসরি thirty two thousand. Okay, সরাসরি থার্টি টু টু তে ফাইনালে পেয়ে যাচ্ছেন। নেক্সট আমাদের দেখাবো Suzuki Gixxer.
Gixxer S M model, ভাইজারওয়ালা গাড়ি, double disc single channel A B S, দু হাজার কুড়ির শেষের গাড়ি, মাত্র পঁয়তাল্লিশ হাজার,
Okay okay ওকে, মাত্র forty five thousand.
five thousand.
Okay guys, দেখে নিন, সরাসরি forty five. Next Passion X Pro.
Hero Passion X Pro, এটা রয়েছে দু হাজার উনিশের লাস্টের গাড়ি, মাত্র বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা।
ওকে, সরাসরি বত্রিশ। গাইস দেখে নিন, সরাসরি বত্রিশ হাজার দেবেন, এত সুন্দর একখানা মডেল নিয়ে বাড়ি চলে যাবেন, প্যাশন প্রো।
কোন সালে?
এটাও রয়েছে, এটা দু হাজার ষোলোর গাড়ি, মাত্র ছাব্বিশ হাজার টাকা।
ষোলো সালের, ছাব্বিশ, অনলি ছাব্বিশ, twenty six.
ছাব্বিশ হাজার, অনলি ছাব্বিশ হাজার, Twenty six thousand.
Okay guys দেখে নিন, এটা কি মডেল রয়েছে? প্যাশন প্রো তো X Pro.
Passion X Pro, দুটো পরপর এক্স প্রো রয়েছে।
ওকে ওকে, মাত্র টোয়েন্টি সিক্স। নেক্সট আপনাদের দেখাবো Pulsar ওয়ান ফিফটি। দেখে নিন গাইস, Pulsar ওয়ান ফিফটি। দাদা দাম?
দু হাজার পনেরো ষোলোর গাড়ি আছে, মাত্র বাইশ হাজার টাকা।
ওকে, মাত্র বাইশ, টোয়েন্টি two thousand.
বাইশ হাজার, বাইশ হাজার, Twenty two thousand.
দেখে নিন গাইস, মাত্র টোয়েন্টি টু থাউজেন্ড দেবেন, পনেরো কিংবা ষোলোর গাড়ি নিয়ে বাড়ি চলে যাবেন। Pulsar one fifty, twenty two thousand. Next Aprilia
Storm
Storm, দেখে নিন গাইস, অ্যাপ্রিলিয়া কোন সালের দাদা?
দু হাজার উনিশের লাস্টের গাড়ি,
দু হাজার উনিশ সালের লাস্টের মডেল, thirty five.
মাত্র পঁয়ত্রিশ হাজার, thirty five thousand,
দু হাজার উনিশের লাস্টের গাড়ি, মাত্র পঁয়ত্রিশ, দারুণ একখানা মডেল।
thirty five thousand.
ওকে, নেক্সট আপনাদের দেখাবো মাহিন্দ্রা সেঞ্চুরো। দাদা কি দামে আসছে?
পনেরো গাড়ি পনেরো হাজার টাকা,
পনেরো সালের গাড়ি পনেরো হাজার টাকা, সঙ্গে তেল হেলমেট ফ্রি।
পনেরো সালের গাড়ি পনেরো হাজার টাকা, তেল helmet free.
Next,
Honda Unicorn পনেরো গাড়ি পনেরো হাজার টাকা,
আচ্ছা পনেরো সালের গাড়ি পনেরো হাজার টাকা, তেল হেলমেট ফ্রি।
দুটোই প্রত্যেকটা গাড়ির সাথে।
নেক্সট,
Pulsar ওয়ান ফিফটি সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা, মাত্র সতেরো হাজার টাকা।
আচ্ছা সতেরো মাত্র। ওকে গাইস দেখে নিন, সতেরো হাজার টাকা। Next Discover,
Discover one twenty five আছে, সিঙ্গেল ডিস, কুড়ি হাজার টাকা, মাত্র কুড়ি হাজার টাকা।
আচ্ছা আচ্ছা মাত্র কুড়ি। ওকে নেক্সট,
এটাও সেম দু হাজার সতেরোর গাড়ি আছে, ওয়ান টোয়েন্টি ফাইভ ডিসের সাথে পেয়ে যাবেন পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার।
আচ্ছা মাত্র পঁচিশ। Okay next,
Honda CB Shine আছে, দু হাজার চোদ্দোর চোদ্দো শেষের গাড়ি, মাত্র সাতাশ হাজার টাকা, Twenty seven.
আচ্ছা আচ্ছা twenty seven. Okay guys দেখে নিন, টোয়েন্টি সেভেন থাউজেন্ড দেবেন। নেক্সট,
Yamaha S Z R
আচ্ছা এস জেড আর আর মাত্র S Z R R guys দেখে নিন, মাত্র ষোলো হাজার দেবেন গাইস, মাত্র ষোলো হাজার।
মাত্র ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা।
Next
TVS Jupiter
TVS Jupiter,
দু হাজার সতেরো শেষের গাড়ি, তেইশ হাজার টাকা,
সতেরো শেষের মডেল, মাত্র অনলি তেইশ, অনলি তেইশ দেবেন গাইস, দেখে নিন তেইশ হাজার।
অনলি তেইশ।
নেক্সট,
এটাও টিভিএস জুপিটার রয়েছে, দু হাজার ষোলো শেষে সতেরো দিকের গাড়ি, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, thirty five thousand.
ওকে ওকে thirty five. Okay দেখে নিন গাইস, সরাসরি thirty five. Next
Honda Activa রয়েছে, five G model, B S ফোরের গাড়ি, এলইডি হেডলাইট, দু হাজার আঠেরোর এন্ডের গাড়ি আছে, মাত্র সাতাশ হাজার টাকা, সাতাশ হাজার টাকা, twenty seven thousand.
Honda Activa five G model, আচ্ছা এলইডি লাইট, মাত্র twenty seven. Next
Yamaha Fascino দু হাজার ষোলো শেষের গাড়ি, আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা, আঠাশ।
Fascino, ষোলো শেষের গাড়ি, মাত্র আটাশ। দেখে নিন গাইস, মাত্র আটাশ হাজার টাকা দেবেন, এত সুন্দর একখানা মডেল। নেক্সট গ্রাজিয়া,
হন্ডা গ্রাজিয়া রয়েছে মিল্কি হোয়াইটের সাথে, ফুল কাঠ কমপ্লিট লাগানো আছে, দু হাজার আঠেরো শেষের বিএস ফোরের গাড়ি, আটত্রিশ হাজার টাকা, eight thousand.
আচ্ছা আচ্ছা হ্যাঁ thirty Okay guys, দেখে নিন সরাসরি থার্টি এইট থাউজেন্ড। তো নেক্সট আপনাদের দেখাবো, এখানে পরপর রয়েছে স্কুটার লাইন দিয়ে রয়েছে দারুণ দারুণ স্কুটার এবং গুড কন্ডিশনের সাথে। আপনারা ভিডিওটাকে কন্টিনিউ করুন। তো প্রথম মডেল যেটা আমরা এখানে দেখতে পাচ্ছি মনস্টার এনার্জি মডেল রয়েছে রেজেডার। দাদা কোন সালের?
দু হাজার চব্বিশের গাড়ি আছে,
দু হাজার চব্বিশ সালের মডেল। কি দামের মধ্যে দাদা রাখতে চলেছো?
দু হাজার চব্বিশের গাড়ি আছে মাত্র সতেরো হাজার টাকা, সত্তর হাজার টাকা।
মাত্র ডিসকাউন্ট
ডিসকাউন্ট করেই বলেছি দাদা, তা আসুন শোরুমে, তারপর তো আছি আমি।
অন টেবিলে হয়ে যাবে। ওকে নেক্সট,
নেক্সট রয়েছে এটা দু হাজার বাইশের গাড়ি, বাইশের শেষের দিকে গাড়ি আছে, স্ট্রিট র্যালি মডেল,
বাইশের শেষের দিকে। আচ্ছা
মাত্র আটান্ন হাজার টাকা, আটান্ন হাজার, Fifty eight thousand.
আটান্ন, fifty eight. Okay, বাইশের শেষের দিকের মডেল গাইস দেখে নিন ফিফটি এইট। নেক্সট মডেল আপনাদের দেখাবো রয়েছে এখানে
যেটা
রেজেডার, আবারও একখানা রয়েছে দাদা বিএস সিক্স,
বিএস সিক্স রয়েছে, দু হাজার একুশের গাড়ি আছে, পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার।
একুশ সালের। কত? পঞ্চাশ। ওকে গাইস দেখে নিন সরাসরি পঞ্চাশ হাজারে দেবেন এত সুন্দর একখানা মডেল। আমরা নেক্সট মডেল আপনাদের দেখাবো রয়েছে রেজেডার স্ট্রিট র্যালি addition,
রেজেডার street rally addition দু হাজার একুশের গাড়ি আছে, আটচল্লিশ হাজার টাকা,
দু হাজার একুশ সালের গাড়ি সরাসরি আপনারা পেয়ে যাচ্ছেন আটচল্লিশ।
আটচল্লিশ হাজার টাকা।
দেখে নিন গাইস। নেক্সট আবার একটা street rally, sorry
street rally না, এটা নর্মাল যেটা রয়েছে, দু হাজার একুশের গাড়ি আছে, আটচল্লিশ হাজার টাকা, আটচল্লিশ।
রেজেডার একুশ সালের আটচল্লিশ। ওকে, আজকের এখানে রেজেডার লাইন দিয়ে রয়েছে, আপনারা যারা রেজেডার খুঁজছেন সরাসরি চলে আসুন, পেয়ে যাবেন। নেক্সট আবার একটা রেজেডার আপনাদের দেখাবো
যেটা রয়েছে এটাও একুশের গাড়ি আছে, আটচল্লিশ হাজার টাকা, আটচল্লিশ হাজার।
একুশ সালের আটচল্লিশ। ওকে দেখে নিন গাইস সরাসরি আটচল্লিশ হাজার এই মডেলটা আপনারা পেয়ে যাচ্ছেন আটচল্লিশ। Next
Honda Activa six G model রয়েছে,
Honda Activa six G, okay একুশের শেষের গাড়ি ছেচল্লিশ, Forty six thousand guys দেখে নিন।
six জি, দু হাজার একুশের শেষের গাড়ি আছে, ছেচল্লিশ হাজার, forty six thousand.
Next
T V S Ntorq race X P model, দু হাজার বাইশের শেষের গাড়ি, তেষট্টি হাজার,
T V S Ntorq, okay বাইশের শেষের মডেল সরাসরি তেষট্টি।
তেষট্টি হাজার।
ওকে গাইস দেখে নিন। নেক্সট
টিভিএস এনটর্ক দু হাজার কুড়ির মডেল রয়েছে, বিএস ফোরের গাড়ি, thirty eight thousand, eight thousand.
এনটর্ক, okay thirty eight. Okay সরাসরি থার্টি এইটই পেয়ে যাচ্ছেন। নেক্সট
এটাও সেম বিএস ফোরের গাড়ি, দু হাজার কুড়ির গাড়ি আছে, thirty eight thousand.
okay thirty eight thousand. Okay দারুণ একখানা model। Next
Honda Grazia B S six B S সিক্সের গাড়ি, বাইশের শেষ তেইশের প্রথমে দিকে গাড়ি আছে, মাত্র পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন হাজার।
Grazia, এটা কি বিএস সিক্স, কোন সালের? ওকে সরাসরি পঞ্চান্ন। Okay next Honda Dio, ওকে ওকে সরাসরি ছেচল্লিশ।
Honda Dio B S সিক্সের গাড়ি, দু হাজার বাইশের গাড়ি আছে, ফর্টি সিক্স থাউজেন্ড, ছেচল্লিশ হাজার টাকা।
গাইস দেখে নিন দারুণ দারুণ গাড়ি আপনাদের দেখালাম। এছাড়াও পাপ্পু অটোমোবাইলের তরফ থেকে এখনো পর্যন্ত গোডাউনে কি কি মডেল অ্যাভেলেবেল রয়েছে, এখন কত প্লাস স্টক হবে?
এখনো অনেক গাড়ি রয়েছে, টোয়েন্টি প্লাস স্টক রয়েছে গোডাউনে,
টোয়েন্টি প্লাস। আচ্ছা এখানে গাড়ি কেনা বেচা ও এক্সচেঞ্জ এই তিনটে অপশন অ্যাভেলেবেল, তিনটে অপশন অ্যাভেলেবেল।
সব রকম রয়েছে অবশ্যই, তিনটে অপশান অ্যাভেলেবল রয়েছে।
আচ্ছা এখানে প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে পেপারস জেনুইনের সাথে।
অল পেপারস কমপ্লিট পেয়ে যাবেন, প্রত্যেকটা গাড়ি অল পেপারস কমপ্লিট পেয়ে যাবেন।
আচ্ছা, যদি পেপারসের কোনো সমস্যা থেকে থাকে তাহলে কি হবে?
সেই দায়িত্ব আমাদের। আচ্ছা শোরুমে আসো, গাড়ি পেপারস দেখো আগে, তারপরে গাড়ি কেনো।
সে দায়িত্ব তোমাদের। আচ্ছা ওকে, তো দাদা ভিডিও আজকের আমরা তাহলে এখানে এন্ড করলাম। দেখা হচ্ছে আমাদের পরবর্তী নেক্সট আপডেট কালেকশনে।
হ্যাঁ অবশ্যই,
ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ঈদ আর হোলি সবাই আনন্দের সাথে কাটাবেন।
শুভেচ্ছা।
Thank you so much.